ফুটবল ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার রোনালদো নাজারিও, যাকে বিশ্ব the phenomenon হিসেবে চেনে, তার পায়ের জাদুতে মুগ্ধ হয়েছে কয়েক প্রজন্ম। তবে ক্যারিয়ারের সোনালি শিখরে থাকা অবস্থায় উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে হল্যান্ডের বিপক্ষে সেই সেমিফাইনালটি আজও তার স্মৃতিতে অমলিন। সম্প্রতি সেই রোমাঞ্চকর টাইব্রেকারের এক অদ্ভুত ও স্নায়ুক্ষয়ী অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। উনিশশো আটানব্বই সালের এই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে নির্ধারিত এবং অতিরিক্ত সময় শেষে খেলা গড়ায় পেনাল্টি শুটআউটে। মাত্র বিশ বছর বয়সী তরুণ রোনালদোকে দেয়া হয়েছিল ব্রাজিলের হয়ে প্রথম পেনাল্টি কিকটি নেওয়ার দায়িত্ব। রোনালদো জানান, সেই মুহূর্তে ডাচ গোলরক্ষক এডউইন ভ্যান্ডার সারকে তার কাছে অতি মানবীয় মনে হচ্ছিল। এক বিশাল দেহী গোলরক্ষক যিনি পেনাল্টি ঠেকাতে সিদ্ধহস্ত, এমন একজনের মুখোমুখি হওয়াটা ছিল পাহাড় সমচাপের। পেনাল্টি নেওয়ার জন্য বলের দিকে এগিয়ে যাওয়ার সেই মুহূর্তটি বর্ণনা করতে গিয়ে রোনালদো বলেন, আমি জানি না কেন আমাকেই প্রথম কিকটি নিতে বলা হয়েছিল। আমি যখন বল বসাতে যাচ্ছিলাম তখন ভ্যান্ডার সার আমার থেকে মাত্র একশো মিটার দূরে। সে বিশাল এবং পেনাল্টিতে অসম্ভব দক্ষ। আমি মনে মনে ঠিক করলাম তার বাম দিকে একটি শক্তিশালী শট নেব। ঠিক সেই মুহূর্তে সে হাততালি দিল এবং নিজের বাম দিকে তাকালো। আমি চমকে গেলাম, ভাবলাম লোকটাকে আমার মন পড়তে পারছে। স্নায়ুযুদ্ধের সেই লড়াই সেখানে থেমে থাকেনি। রোনালদো তার পরিকল্পনা দ্রুত পরিবর্তন করে ডান দিকে শট নেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু অবাক করা বিষয় হলো, ঠিক সেই মুহূর্তে ভ্যান্ডার সার আবার হাততালি দিয়ে নিজের ডান দিকে ইশারা করেন। রোনালদো যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তরুণ এই স্ট্রাইকার তখন এক চরম বিভ্রান্তি ও চাপের মুখে দাঁড়িয়ে। অবশেষে চূড়ান্ত মুহূর্তে রোনালদো নিজের সিদ্ধান্ত আবারও পাল্টান। তিনি ভ্যান্ডার সারের ডান দিকে লক্ষ্য করে একটি উঁচু শট নেন। ভাগ্য সহায় ছিল যে সেই মুহূর্তে ডাচ গোলরক্ষক বাম দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন। বলটি জালে জড়ানোর পর যে স্বস্তি মিলেছিল তার বর্ণনা দিতে গিয়ে রোনালদো এক মজাদার মন্তব্য করেন। তিনি বলেন, পেনাল্টি নেওয়ার সেই মুহূর্তটি এতটাই তীব্র এবং চাপের ছিল যে আমার মনে হচ্ছিল গোল করার পর আমি তাৎক্ষণিকভাবে বত্রিশ কেজি ওজন হারিয়ে ফেলেছি। বিশ্বকাপের সেই সেমিফাইনালে শেষ পর্যন্ত হল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছিল ব্রাজিল। তবে রোনালদোর এই অকপট স্বীকারোক্তি ফুটবল ভক্তদের মনে করিয়ে দেয় যে মাঠের লড়াই শুধু শারীরিক নয়, বরং গোলদাতা এবং গোলরক্ষকের মধ্যবর্তী এক চরম মনস্তাত্ত্বিক যুদ্ধও বটে।